মার মার মার। কালি আবার এই টাইমে ফোন করছে কেন?
হ্যালো।
বল ভাই।
এ ভাই, কোথায় আছিস?
এই তো আশ্রমে আছি, আয় আয় আয়।
ও আশ্রমে, ঠিক আছে বস, আমি আসছি।
কিরে, কি খবর তোদের? কাজকর্ম তো কিছুই করছিস না, সারাদিন শুধু গেম পেটাচ্ছিস। হ্যাঁ, বন্ধ কর গেমটা, বন্ধ কর।
দাঁড়াও জয়দা, আর 2 মিনিট লাগবে।
তাড়াতাড়ি বন্ধ কর। আর হ্যাঁ রে জিৎ, কালি কোথায়? তোরা সবাই রয়েছিস, কালীকে দেখছি না।
কালি তো পুজো শপিং করতে গেছে, ফোন করেছো, আসছে।
তা কালি শপিং এ গেল, তোরা পুজোতে শপিং এ যাবি না?
কিরে, কি খবর তোদের?
খুব খুশিতে আছিস? কি কি শপিং করলি?
কি করিনি সেটা বল। কাঁচরাপাড়ায় গেছি, যেটা পছন্দ হয়েছে সেটাই তুলে নিয়ে চলে এসেছি।
আমিও ভাই বাড়িতে বলেছি আমার 5,000 টাকার কমে চলবে না পুজোতে।
ও তাই নাকি? আমিও ভাই বাড়িতে বলে দিয়েছি 5,000 টাকা আমার শপিং এর জন্য লাগবে আর 3,000 আমার হাত খরচা, নাহলে আমি বাড়িতে ভাঙচুর করবো।
আচ্ছা বুঝলাম, তোদের দুজনের কথা তো শুনলাম। ভাই সুমিত, তুই কি কিনবি?
আমি ভাই বাবাকে বলে দিয়েছি এবার পুজো জামা প্যান্ট কিচ্ছু নেবো না, একটা বাইক নেবো, কারণ গার্লফ্রেন্ড বলে দিয়েছে বাইক না হলে আমার সাথে ঘুরবে না।
আরে বাস, তুই বাইক কিনবি? ও আচ্ছা, বেশ ভালোই ব্যাপার তো। ঠিক আছে, তোদের সবার কথাই তো শুনলাম। জয়দা, তোর কি খবর? তুই বল, পুজোতে কি প্ল্যান আছে?
না রে ভাই, এবার আমি কিছু কিনিনি, আর কিছু কেনার ইচ্ছাও নেই।
আরে জয়দা, তুই সবকিছুতে এরকম করিস, কিপটে দেখেছি, তোর মতো কিপটে দেখিনি।
হ্যাঁ রে জয়দা, তুই সব কথাতেই এমন ভাব মারিস কেন রে? আমাদের সবার থেকে তো তোর বাপের আর্থিক অবস্থা বেশ ভালোই।
আর্থিক অবস্থাটা আমার বাবার ভালো, আমার না কিন্তু। আর ভাই, এই বাজারে টাকা পয়সা ইনকাম করা কতটা কষ্টের, যারা ইনকাম করে একমাত্র তারাই বোঝে। আর তোরা যদি এই সামান্য ব্যাপারটা বুঝতিস, কেউ বাইক কেউ টাকা পয়সার জন্য বাড়িতে অশান্তি করতিস না। সামনে দুর্গাপূজা বলে তোরা সবাই খুব এক্সাইটেড, এইটা কিনবি ওটা কিনবি, এভাবে ঘুরতে যাবি ওভাবে ঘুরতে যাবি, এখানে যাবি ওখানে যাবি, কিন্তু একবারও কি পরিবারের কথা ভেবেছিস? দুর্গাপূজাটা শুধু কিন্তু তোদের একার না, দুর্গাপূজাটা আমাদের সবার যেমন, ঠিক তেমনি আমাদের পরিবারের মানুষগুলোরও। আর জিৎ, তোর বাবা তো রাজমিস্ত্রির জোগালির কাজ করে, সেই জোগালির কাজ করে তোকে 8,000 টাকা কোথার থেকে দেবে? আর দিলেও তোদের সংসারটা পরে কি করে চলবে একবার ভেবেছিস? এছাড়া তুই তোর বড়দি, তোর ছোট ভাই, তোর মা বাবা, তুই ওদের কথা একবার ভেবেছিস? তুই তো নিজের সুখের জন্য ওদের দুর্গাপূজাটাও নষ্ট করছিস। দেখ ভাই, আমি কিছু কিনবো না যে তা নয়, অবশ্যই আমি কিনবো, কিন্তু নিজে ইনকাম করে কিনবো। আর আমি শুধু আমার জন্য একা কিনবো না, আমি আমার পরিবারের সবার জন্যই কিনবো। নিজের ইনকাম করা টাকা দিয়ে পরিবারের মানুষগুলোকে কিনে দেওয়ার আনন্দটা তোরা সেদিন বুঝতে পারবি যেদিন তোরা নিজেরা কিনে দিতে পারবি। ঠিক আছে ভাই, তোরা বস, আমি চলে গেলাম। আর পারলে নিজের পরিবারের মানুষগুলোকে Pujor Name blackmail করিস না, তারাও তোদের মুখের দিকে তাকিয়ে থাকে, এটাও ভাববি।